নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। আমরা এসেছি তরুণ এ্যাথলেটিক ক্লাবের শ্যামা পুজো দেখতে। এই ক্লাবটি সুভাষপল্লীতে অবস্থিত। তরুণ এ্যাথলেটিক ক্লাবের এবছরের শ্যামা পুজোর থিম চল্লিশ ফুট উঁচু শান্তিপুরের বামাকালী। ওনাদের এবছরের থিম দর্শকদের মন জয় করেছে। মণ্ডপে প্রতিদিন বামাকালীর নৃত্য পরিবেশিত হয়েছে। বামাকালীর নৃত্য নামে এই নৃত্যটি শান্তিপুরের পবিত্র মাটিতে জন্মগ্রহণকারী একটি শতাব্দী প্রাচীন ঐতিহ্য। বিসর্জনের সময় ভক্তরা যখন প্রতিমা কাঁধে বহন করেন, তখন দেবীকে রাত ভোর নৃত্যরত অবস্থায় দেখা যায়, তখন এটি পরিবেশিত হয়। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।